এত বৃষ্টি, তারপরও চলে আসলাম ঘোরার জন্য। যদিও বাসা থেকে যখন বের হয়েছি তখন রোদ ছিল, আর এখানে আসার সাথে সাথেই এত বৃষ্টি শুরু হয়েছে, যাক মনটাই খারাপ হয়ে গেল। এদিকে বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে বিকাল পাঁচটা বেজে গেছিল। এখন কোথায় ঘুরবো বলেন, আর কি করব। আর সেজন্যই আমার মনটাও অনেক খারাপ। সিফাতের আব্বু বলতেছিল চলো এটুক টাইমে যা ঘুরতে পারি ঘুরি, যেহেতু এসে পড়েছি। আর বলেন তো আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি? আমার মনে হয় এই জায়গাটা কম বেশি সবারই চেনা ও জানা। আজকে আমরা ঘুরতে এসেছিলাম নবীনগরে, এটি অবস্থিত সাভার জেলায়। এই যে সেই স্মৃতিসৌধ, অনেক সুন্দর। আর আমি প্রায় সময় এখানে ঘুরতে আসি। আপনারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা বলতে পারবেন আমি অনেকবার স্মৃতিসৌধে এসেছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। ঘোরার মতো মুড নেই, এখন কি আর করব, আমরা খাইতেছি। এদিকে পাঁচটা যেহেতু বেজে গেছে, এখন আর আমাদেরকে ভিতরে থাকতেও দিবে না, কারণ স্মৃতিসৌধে বর্তমানে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ঘোরাঘুরি করা যায়। পাঁচটার পরে ভিতরে কোনো লোক এলাও না। এদিকে এক টুনাটুনি শুটিং চলতেছিল। যাই হোক, যেহেতু মানুষজন সব বের করে দিচ্ছে তো আমিও চলে যাব, কিন্তু তাড়াহুড়া করে একটু ভিডিও করে নিলাম শুধুমাত্র আপনাদের জন্য। যেহেতু বৃষ্টির দিন ছিল সেজন্য দিনটা আন্দার আন্দার ছিল, তবু ভিউটা মাশাআল্লাহ। আর হঠাৎ করে সিফাতের আব্বু একটা ফুল কিনে নিয়ে এসে আমার মাথায় দিয়ে দিল। তবে হ্যাঁ, ব্যাপারটা কিন্তু দারুণ ছিল, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। যদিও আমারও ইচ্ছা ছিল এরকম একটা ফুল কেনার জন্য। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক তাড়াহুড়া করে করা ছিল আমাদের, কারণ এখন হচ্ছে সবাইকে বের করে দিচ্ছে, সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাব, সেজন্য তাড়াহুড়া করে ভিডিওটা করছি। আর আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আমাদের এই তাড়াহুড়ার ভিডিওটা আজকে কেমন হলো। আমি জানি আমার ভিডিওগুলো আরও সুন্দর করা উচিত, অবশ্যই কোনো একদিন করব আপনাদের ভালোবাসা পেলে। আপনারা যারা সবসময় আমার পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, সত্যি বলছি আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ অনেক অল্প সময়ে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, সেজন্য। যেহেতু আমরা এখানে বিশ মিনিটের মতো ভিতরে ছিলাম, তারপরে আর থাকতে পারি নাই। যদি থাকতে পারতাম তাহলে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। অবশ্যই অন্য আরেকদিন দেখাবো। মাশাল্লাহ, এই যে ভিউটা দেখেন কত সুন্দর নিরিবিলি, কারণ হচ্ছে সবাই চলে যাচ্ছে এই জন্য জায়গাগুলো পাকা দেখা যাচ্ছে, না হয় এই জায়গাগুলো বড়া থাকে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন হচ্ছে আমাদের বাসায় চলে যাওয়ার পালা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।